নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা আছে এটা আমি মনে করি না। কারণটা কি, আপনি লক্ষ্য করবেন যে এই রাজনৈতিক দলগুলি ঐক্যমত কমিশনের যে আলোচনা ইতিমধ্যে কিন্তু সেটা চূড়ান্ত করে নিয়ে আসছে, এবং আপনি মোটা দাগে আমরা অনেক একশো দুইশো চারশো পাঁচশো যেগুলি আছে আলাদা, আমরা সর্বশেষ আমরা যেটা দেখলাম যে বিশটি বিষয়ের উপর তারা আলোচনা করেছে, যেটা আমাদের মূল কাঠামোগত যে পরিবর্তনের ক্ষেত্রে, সেক্ষেত্রে নয়টাতে সর্বসম্মতিক্রমে তারা সম্মতি জ্ঞাপন করেছেন, বারোটা আপনার নোট অফ ডিসেন্ট সহ অ্যাকসেপ্ট করেছে, একটা নিয়ে মনে হয় তাদের বিতর্ক আছে। তো সুতরাং রাজনৈতিক দলগুলি তো ঐক্যমত হয়েছে। আর আরেকটি বিষয়, যদি আপনার বিশটায় যদি ঐক্যমত হতো তাহলে তো আলোচনার কোনো প্রয়োজন ছিল না, তাহলে একটা ডক্টর ইউনূস সরকার একটা অর্ডিন্যান্স দিয়ে যে আমরা এটা বাস্তবায়ন করতে চাই হয়ে গেল, কিন্তু এটাকে তো আর গণতন্ত্র বলে না। আপনার সবার মতকে এক জায়গায় নিয়ে এসে একটা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নেওয়া, এটাই কিন্তু গণতান্ত্রিক কাঠামোর সিস্টেম বা ব্যবস্থা। কিন্তু সেখানে আজকে এই যেমন আপনি বলেন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে পিআর পদ্ধতি, আপনি বিশটা যে দফা আছে বিশটা দফা কোথার মধ্যে কিন্তু তাদের এই যে যে আলোচ্য সূচি অথবা কার্যপত্র সেটায় কোথাও কিন্তু পিআর পদ্ধতির কোনো বিষয় ওখানে উল্লেখ নাই।
জি
অর্থাৎ আমরা মনে করি নির্বাচন ব্যবস্থাটাকে প্রশ্নবিদ্ধ করতে অথবা বাধাগ্রস্ত করতে পরিকল্পিতভাবে কেউ কেউ এই পদ্ধতিটা ইতিমধ্যে উত্থাপন করছে, যাতে একটা জনমতে একটা শঙ্কা তৈরি হয়। কিন্তু আপনি দেখেন একটা নির্বাচনকে যদি আপনি অবাধ, সুস্থ, নিরপেক্ষ বা জনগণের কাঙ্ক্ষিত মানে যদি আপনি পৌঁছাতে হন, সেই জিনিসগুলো ইতিমধ্যে কিন্তু ঐক্যমত হয়ে গেছে। আপনি দেখেন একটা হলো যে বাংলাদেশের মানুষ পনেরো বছর ভোট দিতে পারেনি, যার জন্য একটা কেয়ারটেকার নির্দলীয় বলেন, মানে একটা দলীয় সরকারের প্রভাবমুক্ত একটি প্রশাসন, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট, ইতিমধ্যে সবাই ঐক্যমত হয়ে গেছে।
হুম সরকার চায় নির্বাচনকালীন সরকার,
নির্বাচন কমিশন কিভাবে নিয়োগ হবে সেটার ব্যাপারে ঐক্যমত হয়ে গেছে, কিভাবে প্রধান বিচারপতি নিয়োগ হবে ঐক্যমত হয়ে গেছে, কিভাবে আপনার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ব্যালেন্স হবে সেইটা হয়ে গেছে। অর্থাৎ একটা রাষ্ট্র কাঠামোকে গণ হ্যাঁ কমিশন, এভাবে অনেকগুলি হয়ে গেছে।
এবং আলাদা পুলিশ কমিশনও গঠনের সিদ্ধান্তে একমত,
সুতরাং একটা রাষ্ট্র কাঠামোকে জবাবদিহিতার মধ্যে আনার জন্য যে জিনিসগুলি দরকারগুলো হয়ে গেছে, এখন এটা ডিপেন্ড করে অ্যাবসলিউটলি প্র্যাকটিসের উপর। যে আমাদের বর্তমানে আমাদের যে সাংবিধানিক কাঠামো আপনি দেখবেন এটার মধ্যে কি মানে রাষ্ট্র পরিপন্থী বা নাগরিক পরিপন্থী কোনো আছে কিছু? কিন্তু দেখেন যে শেখ হাসিনা এমনভাবে প্র্যাকটিস করেছে যে এটাকে একটা এখন ফেসিস্ট হিসাবে ব্যাখ্যা দিচ্ছে। যেমন আমাদের কনস্টিটিউশনে স্পষ্ট বলা আছে যে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আপনার তার প্রতিনিধি নির্বাচিত হবে। এখন আপনি যদি দিনে বিনা প্রতিনিধিতা করে, রাতে করেন অথবা ওই যে আমরা মামুরা করেন, তাহলে কনস্টিটিউশনের অপরাধটা কোথায়?
ভোট ছাড়া করেন, হুম
অথবা নির্বাচন কমিশনের স্পষ্ট বিধান আছে, যদি নির্বাচন কমিশন মনে করে এই নির্বাচন অবাধ, সুস্থ, নিরপেক্ষ হচ্ছে না, তাহলে নির্বাচন বাতিল করতে পারে, স্থগিত করতে পারে, এমনকি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দিতে পারে। এখন নির্বাচন কমিশন সে পদ্ধতি ব্যবহার করছে না, এটা হলো তার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তারপর এই যে ধরেন আজকে এবার আমাদের যুগান্তরকারী কিন্তু কিছু পরিবর্তন হয়ে গেছে, যেমন নির্বাচন কমিশন কিভাবে নিয়োগ হবে, যে স্পিকারের নেতৃত্বে প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী, তারপর Speaker, deputy speaker, একজন তৃতীয় বিরোধী দলের নেত্রী। এর চেয়ে গণতান্ত্রিক ব্যবস্থা আপনি কোথায় কায়েম করবেন? আপনি ভারতের দিকে যদি তাকান, সেখানে আছে কি? প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী এবং হাইকোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এর চেয়েও কিন্তু গণতান্ত্রিক করা হয়েছে। তারপর আপনি দেখবেন যে প্রধান বিচারপতি নিয়োগ, এখানে কেউ কেউ বলছে যে যিনি সর্বজ্যেষ্ঠ যে সিনিয়র উনি হবেন। বিএনপি সেখানে বলেছে যে যদি কোনো কারণে উনি অপারগতা প্রকাশ করে অথবা যে কোনো লোকের তো দুর্বলতা থাকতে পারে, তাহলে দ্বিতীয় জনকে অন্তর্ভুক্ত করেন, দুজনের মধ্যে একজন। অর্থাৎ আপনি কিন্তু একটা কাছাকাছি পৌঁছে গেছেন। এই পুলিশ সংস্কার বলেন, অন্যান্য সংস্কারগুলি, আমি মনে করি যে কাঠামোর মধ্যে আমরা ঐক্যমত হয়েছি, এগুলিকে যদি আমরা প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে পারি, আমার মনে হয় যে বাংলাদেশটা
প্রশ্নটা হচ্ছে বাস্তবায়নটা কি ভোটের আগে হবে না ভোটের পরে? যেটি প্রথমে আলোচনায় ছিল যে নির্বাচিত সরকার এসে দুই বছরের মধ্যে এটি বাস্তবায়ন করবে, কিন্তু এখন আমরা দেখলাম জুলাই সনদের খসড়ায় যেগুলো বাস্তবায়নযোগ্য সেগুলো আগে আগেই আগেই করতে চায় সরকার।
এখন হইলো আপনি না জুলাই সদন জুলাই না জুলাই ঘোষণা হলো আপনার একটা তো ঘোষণাপত্র তো সবাই মেনে নিয়েছে, এখন তো অর্ডিন্যান্স আর আপনার কোনো পথ আছে আইনে পরিণত করার? আপনাকে এটা যদি আইনে বা কনস্টিটিউশনে আপনি এটাকে অ্যাড করতে চান, তাহলে আপনার পরবর্তী পার্লামেন্টে গিয়ে সেটা আইনের হিসাবে উত্থাপন করতে হবে, সেটা সংসদ সদস্যের সর্বসম্মতি পাশ করতে হবে, এছাড়া তো উপায় নেই। আপনাকে একটা জিনিস রাখতে হবে যে বাস্তবতার নিরিখে আপনাকে কিন্তু সিদ্ধান্তগুলি নিতে হবে। আমরা যে কথাটা প্রায় বলি যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার আমলে একশো বিয়াল্লিশটা অর্ডিন্যান্স জারি করেছিল, শেখ হাসিনা মাত্র আটত্রিশটা না উনচল্লিশটা আইনে পাস, বাকিগুলি করে নাই। সুতরাং আমি মনে করি রাজনৈতিক দলগুলো সেই শুধু ফাঁকা আওয়াজ না, বাস্তবায়নযোগ্য যদি সে সিদ্ধান্ত গ্রহণ করে, আমার মনে হয় সেইটা আগামী দিনে জনগণের জন্য সবচেয়ে একটা কার্যকরী পদক্ষেপ হবে।
জি।